লাইভ স্ট্রিমিং এর শর্ত মানেনি রাজ্য সরকার, তাই হলো না বৈঠক। Nabanna এ গিয়েও বৈঠক ভেস্তে গেল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফিরে এলেন তারা স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবনে আজও জারি তাদের আন্দোলন। বৈঠক ভেস্তে গেলেও দেখা যাচ্ছে আন্দোলনে এক চুলো ভাটা পড়েনি। স্বাস্থ্য ভবনের সামনে দুর্নীতি আর থ্রেট কালচারের বিরুদ্ধে আজও সরব জুনিয়র চিকিৎসকরা। তাদের সঙ্গ দিয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। স্বাস্থ্য ভবনের সামনে আজও জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ। স্বাস্থ্য ভবনে অনড় অবস্থান চলছে তাদের। যেমনটা জানা যাচ্ছে, গতকাল আমরা দেখেছিলাম লাইভ স্ট্রিমিং এর শর্ত দিয়ে তারা Nabanna এ গিয়েছিলেন, তবে Nabanna এ লাইভ স্ট্রিমিং এর শর্ত মানতে রাজি হয়নি রাজ্য সরকার। তাই আজও স্বাস্থ্য ভবনের সামনে জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ। স্বাস্থ্য ভবনের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, স্বাস্থ্য ভবনে আজও জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ। এই মুহূর্তে ঠিক পরিস্থিতিটা কি তোমার কাছে জানতে চাইব।
দেখো, চার দিন তিন রাত পেরিয়ে গিয়েছে আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। RG Kar মেডিকেল কলেজের বিচারের দাবি, পাশাপাশি আরো পাঁচ দফা দাবি নিয়ে তাদের স্বাস্থ্য ভবনের সামনের যে রাস্তা জুড়ে আন্দোলন, সেই আন্দোলন এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। গতকালই Nabanna এ তারা গিয়েছিল বৈঠকের জন্য, তিরিশ জন প্রতিনিধি দল তারা পৌঁছয়, কিন্তু লাইভ স্ট্রিমিং না হলে আলোচনা সম্ভব নয়, এই শর্ত জানিয়ে দেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। কিন্তু এই শর্ত মানতে নারাজ রাজ্য সরকার, এমনটা জানিয়ে মনোজ পান্ত এবং রাজীব কুমার ডিজি এবং মুখ্য সচিব তারা সাংবাদিক সম্মেলন করে। সুতরাং জুনিয়র চিকিৎসকরা তাদের যে শর্ত, সেই শর্তে অনড় থেকে তারা Nabanna থেকে ফিরে আসে। Nabanna থেকেই তারা জানিয়েছিলেন তারা ফিরবেন এই আন্দোলন মঞ্চেই, এবং সেই মতো অবস্থান এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। স্বাস্থ্য ভবন থেকে আহ যে ইলেকট্রনিক কমপ্লেক্স থানা, সেই রাস্তা জুড়ে গোটা যে আন্দোলন বা জুনিয়র চিকিৎসকদের অবস্থান, সেই অবস্থান আজও অব্যাহত। সকাল নটা বেজে কিছুক্ষণ সময় পেরিয়েছে এবং ইতিমধ্যেই গোটা যে আবহ, সেই আবহটা যে আন্দোলনের আবহ, সে বিষয়টি বলার অপেক্ষা রাখে না। গোটা রাস্তা জুড়েই বিচারের দাবি, বিভিন্ন স্লোগান, সেই স্লোগান যেমন বিভিন্নভাবে শিল্পের মাধ্যমে তারা ফুটিয়ে তুলছেন, তার পাশাপাশি ছবিটা একবার দেখাবো, যারা RG Kar মেডিকেল কলেজের চিকিৎসক থেকে আরম্ভ করে অন্যান্য মেডিকেল কলেজের চিকিৎসক, অচিকিৎসক কর্মী তারা উপস্থিত রয়েছেন। সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিছুদিন আগেই বলেছিলেন সাংবাদিক সম্মেলন করে উৎসবে ফিরুন, এবং যারা এই যে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনের সামনে যারা আন্দোলন করছেন, তার দীর্ঘদিন দীর্ঘ চার দিন ধরে অবস্থান করছেন, সেই আন্দোলন থেকে আমরা বহুবার দেখেছি ঢাকের তালে আন্দোলনের বা বিচারের যে দাবি, আন্দোলনের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলি উঠে এসেছে। উৎসবের সঙ্গে সঙ্গে বিপ্লব চলছে, উৎসবের সঙ্গে সঙ্গে চলছে আন্দোলন, দাবি দেওয়াকে নিজেদের মতো করে প্রকাশ করা, এবং সকাল হতেই সেই ঢাকের আওয়াজ বা ঢাকের তালের সঙ্গে নিজেদের দাবি দেওয়াকে প্রকাশ করা, সেই বিষয়টিও কিন্তু একেবারে বহাল তবিয়াতে চলছে। সঙ্গে আমরা দেখেছিলাম গত প্রথম দিন থেকে এই আন্দোলন বা এই অবস্থান যবে থেকে চলছে, প্রথম দিন থেকেই সাধারণ মানুষ নিজেদের মতো করে কেউ বাড়ি থেকে ডিম, কলা, পাউরুটি, কেউ বাড়ি থেকে বানানো নিজে হাতের লুচি তরকারি এনে এই চিকিৎসক বা যারা এখানে চিকিৎসক অচিকিৎসক কর্মী সাধারণ মানুষ তারা এই আন্দোলনে যোগদান করছেন, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। ঠিক একই রকম ভাবে আজকের ছবিটা একেবারে স্পষ্ট। সকাল হতেই জুনিয়র চিকিৎসকরা তারা আন্দোলনে রত রয়েছেন, তারা আন্দোলনে অনড় রয়েছেন, সঙ্গে সাধারণ মানুষ তারা রোজকার মতো আজও এগিয়ে আসছেন, তাদের পাশে থাকছেন। একেবারে জল থেকে আরম্ভ করে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলি এগিয়ে দিচ্ছেন। তাদের আন্দোলনের যে গতি, সেই গতিকে যাতে কোনোভাবেই রদ করতে না পারে, সে নিত্য প্রয়োজনীয় জিনিসের অকুলান বা নিত্য প্রয়োজনীয় জিনিসের কোনো রকম ভাবে যাতে যে অভাব, সেই অভাব না ঘটে সেদিকে সাধারণ মানুষ যেমন লক্ষ্য রেখেছেন, ঠিক তেমনই পুলিশি প্রহরা স্বাস্থ্য ভবন অভিযানের দিন থেকে আমরা যেমনটা দেখেছিলাম সেই পুলিশি প্রহরা এখনো একই রকম রয়েছে। স্বাস্থ্য ভবনে ঢোকার যে গেট, সেই গেটের সামনে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড এখনো পর্যন্ত বহাল তবিয়াতে বর্তমান। সেখানেও অপেক্ষারত বা সেখানেও প্রহরারত রয়েছে একাধিক Kolkata পুলিশ থেকে আরম্ভ করে বিধাননগর পুলিশ কমিশনারেটের যারা নিরাপত্তা বাহিনী রয়েছেন তারা। সঙ্গে এই মিছিল বা এই আন্দোলন যেখানে অবস্থান যেখানে শেষ হয়েছে ইসিপিএস থানার কিছুটা আগে, সেখানেও একই রকম ভাবে পুলিশি মোতায়েন রয়েছে। সুতরাং এই আন্দোলনের অব্যাহতি কবে মিলবে, এই আন্দোলন বা এই বিচারের দাবি, এই যে দাবিগুলিকে সামনে রেখে স্বাস্থ্য অধিকর্তার বিরুদ্ধে ওটা অভিযোগ, সেই অভিযোগকে সামনে রেখে তার পদত্যাগ থেকে আরম্ভ করে স্বাস্থ্য ভবনের ঘুঘুর বাসা, সিন্ডিকেটের ঘুঘুর বাসা ভেঙে দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে আন্দোলন অবস্থান, সেই দাবি দেওয়া কবে মিটবে, Nabanna এর সঙ্গে আলোচনা কবে সম্ভব হবে দুই পক্ষের শর্ত মেনে, সেই দিকে যেমন এই মুহূর্তে নজর রাখতেই হবে। পাশাপাশি অবস্থান মঞ্চে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসক, অচিকিৎসক কর্মী, সিনিয়র জুনিয়র চিকিৎসক তারা এসে যোগদান দেবেন এবং আবারও সকাল থেকেই ঢাকের তাল, বিচারের দাবি, আন্দোলন, স্লোগান, অবস্থান সবটা একই রকম ভাবে বহাল রয়েছে।
একেবারে
স্বর্ণালী।
ধন্যবাদ সুস্মিতা। আপনারা দেখলেন আজকে কি পরিস্থিতি রয়েছে স্বাস্থ্য ভবনের সামনে। বৈঠক গতকাল ভেস্তে গিয়েছিল, Nabanna এ গিয়েও বৈঠক করতে পারেননি মুখ্যমন্ত্রী এবং আন্দোলনকারী চিকিৎসকরা। সেই বৈঠক ভেস্তে গেলেও আজ দেখতে পেলাম আন্দোলনে এক ফোঁটা ভাটা পড়েনি। চতুর্থ দিনেও আজ অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন, অনড় রয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। এক প্রকার দেখতে গেলে জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন সিনিয়র চিকিৎসকরা, একই সঙ্গে সমর্থন জানিয়েছেন সাধারণ মানুষও।